নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন স্বাদের রেসিপি রুই মৌরি। এই রুই মৌরি করতে গেলে কিভাবে তৈরি করা যায় রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই রুই মৌরি খেতে গেলে গরম গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়, এমনকি পোলাওয়ের সঙ্গেও খাওয়া যায়। শুরু করছি আজকের রেসিপি মৌরি রুই বা রুই মৌরি।
এখানে আমি পাঁচ পিস রুই মাছের খানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আগে অল্প করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কাটার পরে। এখন আবার অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে তেল দিয়ে দেব। এখানে তেল দিয়ে ভালো করে এখন এই যে এই মাছগুলোকে এগুলোকে ভালো করে মাখিয়ে রাখছি। মাখিয়ে এখন আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন মাখিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এসেছে, এরপরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো অল্প করে ভাজা হবে। পুরো মা পাঁচখানা পিসে এখানে এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে উল্টে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপরে একটা একটা করে উঠিয়ে রাখছি। মাছ ভাজার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে একটু মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে মশলাটা দু তিন সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপরে এখানে এক চামচ, দু চামচ থেকে আড়াই চামচ, পাঁচখানা পিস আছে মাছে, সেই জন্য একটু বেশি করে পেঁয়াজটা দিলাম। দিয়ে একটু মশলাটা কষে নেব। মশলা বেশ কষানো হচ্ছে, অনেকটাই কষে এসেছে। এই সময় আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই মিক্সি জারের মধ্যে মৌরি নিয়ে নিলাম এক চামচ, কিশমিশ নিয়ে নিচ্ছি দশ বারোখানা, আদা নিচ্ছি হাফ ইঞ্চি, আর এখানে কাজু বাদাম নিয়ে নিচ্ছি দশ বারোখানা। দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এখন এই যে মিক্সিতে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে পুরোটাই দিয়ে দেব।
এর সঙ্গে অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে আমি কিন্তু দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, গোটা শুকনো লঙ্কা। এখন এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর একটু কষে নিচ্ছি। এখানে আমি কিন্তু ধনে জিরে ইউজ করব না। ধনে জিরে দিলে কিন্তু এখানে যে মৌরির যে গন্ধটা, মৌরি বা আদার, সেই গন্ধটা থাকবে না। তাই এখানে ধনে জিরে ছাড়াই এই রেসিপিটা তৈরি হবে। ভালো করে একটু কষে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এরপরে এখানে অল্প করে দই দিয়ে দিলাম, তাও দেড় কাপের মতন দই দিয়ে দিলাম। দই দিয়ে অল্প করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু আর মিষ্টি দিচ্ছি না। এখানে যেহেতু এখানে কিশমিশ দেওয়া আছে, কিশমিশটাকে আমি পেস্ট করেছি, সেই জন্য আর আলাদা করে মিষ্টি দেব না। মশলাটাকে আর একটু নেড়ে চেড়ে দই দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম। জল ফুটে উঠলে মাছগুলোকে আমি ছেড়ে দেব। এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। বাড়িতে যা যা উপকরণ থাকবে সেই উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এছাড়া পোলাওয়ের সঙ্গেও খেতে ভালো লাগবে। এখানে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে রাখলাম। তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি। আগে কিন্তু আমি লবণ দিতে ভুলে গেছিলাম, সরি। হাফ চামচ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। আবার দু দু তিন সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। দু তিন সেকেন্ড হয়ে গেছে, ঢাকনা খুললাম। ওপর দিকে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার মৌরি রুই। রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে তোমরা নিশ্চয়ই একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। ঘরোয়া উপকরণ থাকবে বাড়িতে, সেইভাবে এটা তৈরি করা যাবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো, তোমরাও নিশ্চয়ই বাড়িতে বানিয়ে ফেলো।